সরেয় কেন নিলীন বর্ণ, এটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন জেগে থাকে যে আসলে এটা কেন নিলীন বর্ণ, বা হচ্ছে যখন প্রশ্ন আসে যে নিলীন বর্ণ কয়টি বা হচ্ছে কোনটি, তখন কিন্তু আমরা নির্ণয় করতে পারি না। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখব সরেয় কেন নিলীন বর্ণ, একে কেন নিলীন বলা হচ্ছে। তো দেখেন আপনারা যে আমরা যে স্বরবর্ণটা পুরাটা লিখছি, এই স্বরবর্ণের কিন্তু হচ্ছে এটা পূর্ণরূপ। স্বরবর্ণের এগুলো হচ্ছে 11টা পূর্ণরূপ। তার মধ্যে দেখেন যে 10টা যে রয়েছে, এগুলো প্রতিটাতে কিন্তু হচ্ছে আমাদের যে সংক্ষিপ্ত রূপ রয়েছে, তো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় হচ্ছে কার, কার চিহ্ন। আপনি দেখেন সরিয়াতে কিন্তু আকার হয়, রস্বইতে কিন্তু ঋষিকার হয়, দীর্ঘইতে দীর্ঘিকার হয়, রস্যৌতে হচ্ছে রসুকার হয়, দীর্ঘউতে হচ্ছে দীর্ঘকার হয়, রিতে হচ্ছে রিকার হয়, এতে একার হয়, ওইতে ঐকার হয়, ওতে ওকার হয়, আর ঔতে ঔকার হয়। তাহলে দেখেন যে 11টি যে স্বরবর্ণ রয়েছে তার মধ্যে কিন্তু হচ্ছে 10টিরই কিন্তু হচ্ছে সংক্ষিপ্ত রূপ রয়েছে। আর যেহেতু হচ্ছে স্বরীয়র কোনো হচ্ছে সংক্ষিপ্ত রূপ নাই, তাই একে নিলীন বর্ণ বলা হয়। তো আশা করি আপনারা হচ্ছে সবাই বুঝতে পারছেন যে কেন নিলীন বর্ণ বলা হচ্ছে। আর নিলীন বর্ণের সংখ্যাই বা কয়টি? তো স্বরবর্ণতে হচ্ছে নিলীন বর্ণের সংখ্যা হচ্ছে একটি, সেটা হচ্ছে স্বরীয়। বিষয়টি মাথায় রাখবেন।